বন্ধুরা, রাতে এটা ব্যবহার করো, দেখবে চুলটা ঘন হবে, লম্বা হবে আর চুলের গোছ খুব ভালো হবে এবং চুলটা দেখবে সিল্কি শাইনিংও হবে, চুল ওঠা বন্ধ হবে, নতুন চুল গজাবে। আর দেখবে অনেকের মাথায় প্রচুর পরিমাণে চুল উঠছে, তো এটা যদি তোমরা লাগাও চুল ওঠা তো বন্ধ হবে। অনেকে দেখবে মাথায় চুল উঠে উঠে পুরো মাথা বা সিঁড়ি চওড়া হয়ে গেছে বা সবে সবে মাথার মধ্যে চুল পাক ধরেছে বা চুল পাকা শুরু হয়েছে, সেটাও কিন্তু বন্ধ হবে, চুলটা কিন্তু কালো হবে আর চুলটা কিন্তু অনেকটাই লম্বা হবে। আমি এখানে নিয়েছি লবঙ্গ আর এখানে নিয়েছি কালো জিরে, আর লবঙ্গ কালো জিরে নিয়েছি, আর এখানে নিয়েছি দারচিনি। দারচিনি কিন্তু তোমরা সবাই জানো আমাদের চুলটাকে পুরো স্ট্রং করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর নিয়েছি মেথি। তো আমি এখানে তেলটা অল্প করে বানাচ্ছি, তোমরা একটু বেশি করে বা তোমাদের পরিমাণ মতন তোমরা বানাবে। আর সবার লাস্টে এখানে দিচ্ছি একটা আমলকি। তোমরা তো সবাই জানো আমলকি কিন্তু আমাদের চুলকে কালো করতে প্রচুর পরিমাণে সাহায্য করে। আমি এখানে আমার বাড়ির বানানো নারকেল তেল দিচ্ছি। এটা বাড়িতে বানানো পুরো হান্ড্রেড পারসেন্ট নেচারের নারকেল তেল। এরপর আমলকিটা আমি ঝাই দিয়ে ভালো করে ঝিরঝিরি করে নিচ্ছি। এরপর আমলকিটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখবে আমলকিটা একটু লাল লাল হয়ে গেলে তারপর কিন্তু এর লাল লাল হয়ে যাওয়ার পর কিন্তু এগুলো দেবে। আমি তেলটা অল্প করে বানাচ্ছি, তোমরা একটু বেশি করে বা তোমাদের পছন্দ মতন তোমরা বানাবে। আর এটা কিন্তু বানিয়ে তোমরা বাড়ির সবাই ব্যবহার করবে। তো এইভাবে যতক্ষণ না দেখবে আমলকিটা ঠিকভাবে হয়ে যাচ্ছে পাঁচ থেকে সাত মিনিট তোমরা এইভাবে ফুটিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এরপর দেখো পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। তো আমি কিন্তু গ্যাসের আঁচটা লো করে করে করছি। তোমরা কিন্তু কখনো গ্যাসের আঁচটা হাই ফ্লেমে করবে না, দেখে তাহলে তাড়াতাড়ি করে এটা পুড়ে যাবে বা জ্বলে যাবে। সবসময় কিন্তু তোমরা কোনো কিছু বানানোর সময় কিন্তু গ্যাসের আঁচটা তোমরা লো করেই বানাবে। তো এটা আমি ঠান্ডা করে নিয়েছি, তো তোমাদের দেখাচ্ছি তেলটার কিন্তু কালারটা বেশ কালো হয়েছে, যেহেতু এখানে আমলকি দেওয়া আছে তো আর কালো জিরে দেওয়া আছে, তেলটা এতে কালো হয়েছে। এই তেল ব্যবহার করে আমাদের চুল ওঠা তো বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলটা ঘন হবে, লম্বা হবে, চুলের গোছও ভালো হবে আর চুল কিন্তু কালো হবে। এরপর তোমরা একটা ভালো কাপড় দিয়ে এটা ভালো করে ছেঁকে নেবে। অনেকে দেখবে তেল একটু মোটা হয় পছন্দ করে না, কিন্তু এটা কিন্তু খুব হালকা তেল, বেশি মোটাও নয়। এরপর তোমরা তোমাদের একটা কোনো পাত্রের মধ্যে তোমরা এটা রেখে দেবে। তোমরা এটা রোজ রাতে বা না পেলে তোমরা সপ্তাহে দুই থেকে তিনবার তোমরা তিন দিন এটা অবশ্যই কিন্তু তোমরা এটা ব্যবহার করবে। এটা যে চুল ওঠা বন্ধ হবে তা নয়, নতুন চুল গজাতে তো সাহায্য করবে, চুলটা কিন্তু অনেকটাই লম্বা হবে। আর এটা তোমরা প্রতিটি চুলের গোড়াতে এবং চুলে লাগিয়ে নেবে, দেখবে যেন প্রতিটি চুলের গোড়াতে এটা সামান্য পরিমাণে তেল পায়, পুরো সমানভাবে প্রতিটা চুলের গোড়াতে এটা যেন তেল পায়। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু এটা রাতে লাগিয়ে করবে, খুব ভালো কাজ দেবে। আর যদি তোমাদের কাছে টাইম না থাকে, অনেকে অনেক কাজ করে বা অফিস করে বা অনেকে অনেক বিজি থাকে, তাহলে তোমরা স্নানের মিনিমাম এক দেড় ঘন্টা আগে তোমরা লাগিয়ে নেবে বা সকালে উঠে তোমরা লাগিয়ে নেবে। তারপর তোমরা তোমাদের পছন্দ মতো শ্যাম্পু বা কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নেবে। তো এটা কিন্তু যে চুল লম্বা হবে তা নয়, চুলটা ঘন কালো করতেও খুব পরিমাণে সাহায্য করে। তোমরা কিন্তু এটা রাতে করবে, দেখবে আরও ভালো কাজ দেবে। রাতে তোমাদের যদি এটা মেখে রাখতে অসুবিধা হয়, তোমরা একটা প্লাস্টিক নিয়ে নেবে। অবশ্যই কিন্তু তোমরা এটা প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে মাসাজ করে নেবে এবং প্রতিটি চুলের গোড়াতে এবং চুলেতে কিন্তু তোমরা খুব সুন্দর করে মাসাজ করে নেবে। এটা তো চুল সিল্কি শাইনিং হবে, আর চুলে দেখবে খুব সুন্দর চুলটা নরম সফট হবে, চুলের গোছটাও ভালো হবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। আর কত সহজে বাড়িতে এই তেলটা বানিয়ে ফেলো তোমরা।